ঈসা নবীর জামানায় একটা ধোপা ছিল, ধোপা, যেই ধোপা মানুষের কাপড় চোপড় কেচে দেয়। রে বন্ধু, ঈসা নবীর জামানার ছোট্ট একটা ধোপার আলোচনা কিতাবের বর্ণনায় আসলো। রে বন্ধু, এই ধোপার আলোচনাটা কিতাবে এসেছেন। এই ধোপার মন মানসিকতা, ধোপার চরিত্রটা একটু ভিন্ন চরিত্র ছিল। এই ধোপার আমানতের খেয়ানতদারিতা ছিল বেশি, আমানতের খেয়ানত করতে বেশি, আমানতটা রক্ষা করতে পারত না। যেই মানুষগুলা, এলাকার মানুষগুলা কাপড় দেওয়ার জন্য তার কাছে কাপড়গুলা দিত, এই মানুষটা সর্বপ্রথম কাপড়টা সুন্দর করে ধুইয়া এই কাপড়টা নিজে পরিধান করত। এই কাপড়টা অন্য অন্য মানুষকে ভাড়া দিত টাকার বিনিময়। যারা কাপড় দিয়েছে এই মানুষগুলা সঠিক সময় কাপড় তার কাছ থেকে পাইত না। এই মানুষটা এমন আমানতের খেয়ানতদারিতা তার ভিতরে ছিল, এলাকার সকল মানুষ তার উপর অতিষ্ঠ অসহ্য হইয়া, এরা বন্ধু, এই ধোপার উপর সকলেই বিরক্তি হইয়া পয়গম্বর ঈসা নবীর কাছে যাইয়া আস্তে করে ঈসা নবীর ডাকতে কয়, নবী গো, আমরা এলাকার সকল মানুষ আপনার কাছে একটা আর্জি জানানোর জন্য আসলাম। ঈসা নবী ডাক্তার কয়, কি আর্জি জানাইতে আসছো বলো? ডাক্তার কয়, হুজুর, আমাদের এলাকার যেই ধোপা আছে, এই ধোপার চরিত্রটা এতটাই জঘন্য চরিত্র, এই ধোপা এতটাই আমানতের খেয়ানতদারি তার ভিতরে, আমরা এলাকার সকল মানুষ তার উপর অতিষ্ঠ সহ্য হয়ে গেছি। আমরা সকলেই মিলা আপনার কাছে আসার একমাত্র কারণ হইল, হুজুর আপনি ওই ধোপার জন্য আল্লাহর কাছে একটা বদদোয়া দেন, আল্লাহ যেন আসমানি প্রদত্ত একটা গজব নাজিল কইরা এই ধোপাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেয়। আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। এলাকার সকল মানুষ আসছে একটাই মাত্র কারণ, আসমানি একটা গজব যেন নাজিল হয়, এই ধোপা যেন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। এরা বন্ধু, যদিও সরাসরি কোনো মানুষের মৃত্যু কামনা করা জায়েজ নাই, এখানে আমরা যারা বসছি অনেক মানুষ আছেন এমন, নিজের বাবা 2 বছর পরে পয়রা অসুস্থ হয়ে থাকলে, নিজের মা 2 বছরের পরে অসুস্থ হয়ে পড়ে থাকলে, রে বন্ধু, হুজুর ডাক দিয়া ডাক দিয়া হুজুরের কানে কানে কয়, হুজুর, বাপ অসুস্থ হয়ে পড়ে রয়েছে আর সহ্য হয় না, মা অসুস্থ হয়ে 5 বছর ধরে পড়ে আছে সহ্য হয় না, হুজুর একটু আমার বাবার জন্য দোয়া করেন, আল্লাহ যেন বাবার এই দুনিয়ার জমিন থেকে উঠায় নেয়। কোন সন্তান বাবার জন্য মৃত্যু কামনা যদি করো, মায়ের এই অসুস্থতার সময় মৃত্যু কামনা যদি করো, আরে বন্ধু খেয়াল করে শুনে রাখো, খাতায় লিখে রাখো, যেই সন্তান মায়ের মৃত্যু কামনা করবে, যেই সন্তান বাপের মৃত্যু কামনা করবে, এই বেটা যখন মা বাবা হবে, ওর সন্তান মৃত্যু কামনা তো দূরের কথা, বালিশ চাপা দিয়া নিজের বাপ মা মারবে, কথা কন ঠিক না বেঠিক? বাবার জন্য করবেন যতটুকু, ঠিক সন্তানের কাছ থেকে পাবেন সেম ততটুকু। এরা বন্ধু, এলাকার মানুষগুলা পয়গম্বর ঈসা নবীর কাছে যাইয়া আস্তে করে ডাক কয়, নবী একটু দোয়া করেন না, আল্লাহ যেন এই বান্দাকে আসমানি গজব দিয়া দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেয়। এরা ভাইরা, ঈসা নবী এলাকার সকল মানুষের কথাগুলা শুইনা আস্তে করে ডাক কয়, এলাকার সকল মানুষ যার উপর অতিষ্ঠ হইল, সকল মানুষ যার উপর সহ্য হইল, ওই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া না করে তো পারা যায় না। পয়গম্বর ঈসা নবী আল্লাহর কাছে হাতটা বাড়াইয়া আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে ডাক কয়, আল্লাহ, এলাকার সকল মানুষ যার উপর অতিষ্ঠ হয়ে গেছে, আল্লাহ সত্যি যদি এলাকার মানুষের কথাগুলা সত্যি হয়, আসমানি গজব নাজিল কইরা এই লোকটাকে দুনিয়ার জমিন থেকে তুমি বিদায় কইরা দিবা। এরা বন্ধুরে, পয়গম্বর ঈসা রূহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তো পয়গম্বরদের দোয়া ফিরাইয়া দেয় না। পয়গম্বররা দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। ঈসা নবী দোয়া করার সাথে সাথে এলাকার মানুষের অন্তরের মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসছে, পয়গম্বর দোয়া করছি, অবশ্যই আসমানি গজব নাজিল হইব, এই ধোপাকে আল্লাহ দুনিয়ার জমিন থেকে উঠাইয়া নেব। এরা বন্ধুরে, যেই ধোপাটা মানুষের আমানতের খেয়ানত করত, প্রত্যেক দিনের তার একটা রুটিন ছিল এমন, সকালবেলায় একটা গাঠুরির মধ্যে কাপড়গুলা লইয়া নলকূপ তার বাড়ির থেকে অনেক দূরে ছিল, এই নলকূপ পর্যন্ত এই ধোপা কাপড় দেওয়ার জন্য যাইত। পুষ্করিণীর ব্যবস্থা নাই, টিউবওয়েলের ব্যবস্থা নাই, মোটরের ব্যবস্থা নাই। মানুষগুলা তৎকালীন সময় নলকূপ থেকে পানি উঠাইয়া উঠাইয়া নিজের প্রয়োজনীয় কাজগুলা সারত। এরা বন্ধুরে, এই ধোপা কাপড়ের গাঠুরি মাথায় লইয়া সকাল বেলায় বাড়ির দিকে যখন রওনা দিছে, আরে বন্ধু, এখন মাত্র অর্ধেক রাস্তা পর্যন্ত যাওয়ার সাথে সাথে ধোপার প্রত্যেক দিনের একটা রুটিন ছিল এমন, এই ধোপা সকালবেলায় তিনটা রুটি বানাইয়া নিজে নিজের গাটুরির মধ্যে লইয়া রওনা দিত ওই গন্তব্যে যাওয়ার জন্য। দুপুর হইয়া গেলে এই তিনটা রুটি খাইয়া বিকাল পর্যন্ত সেখানে অবস্থান করতেন। আরে বন্ধু, যেই দিন তিনটা রুটি বানাইয়া ধোপা রওনা দিছে, এখনো নলকূপের পারে যাইতে পারে নাই। রাস্তার মাঝ বরাবর যাওয়ার পর আল্লাহর একজন বান্দা মুসাফির, রে বন্ধু, জীর্ণ শীর্ণ পোশাকের একটা মুসাফির একেবারে ধোপার সামনে আইসা আস্তে করে চোখের পানিটা ছেড়ে দিয়া, রে বন্ধু, ধোপারে ডাক দেয়, বন্ধু, আমি মুসাফির, 3 দিন ধরে খাবার খাই না, 3 দিন ধরে না খাওয়া। রে বন্ধু, তুমি কি আমার জন্য কোনো খাবারের ব্যবস্থাটা করতে পারবা কিনা? যেই খাবারটা খাইলে তুমি কোনো খাবারের ব্যবস্থা করে দিলে আমি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু দোয়া করতাম। এরা বন্ধুরে, ধোপা এই লোকটার চেহারা দিকে তাকাইয়া দেখে চোখ দিয়া পানিগুলা ক্ষুধার যন্ত্রণায় পড়তেছিল। 3 দিনের অনাহারে ধোপার অন্তরের মধ্যে মায়া লাগছে। আরে লোকটা 3 দিন ধরে খায় না, আমি তো প্রত্যেক দিন খাই। এই ধোপার অন্তরে মায়া লাগাইয়া এই গাঁথুনির ভিতরে তিনটা রুটির একটা রুটির মধ্যে হাত দিয়া মুসাফিররে ডাক কয়, বন্ধু, আমার তো তিনটা রুটি গাঁথুনিতে আছে, প্রত্যেক দিন খাই, আজকে নয় একটা কম খাবো। একটা রুটি বের কইরা মুসাফিরের হাতের মধ্যে এমনি তুলে দিছেন। রে বন্ধু, 3 দিন পরে মুসাফির খাবারটা হাতে পাইয়া, রে বন্ধু, চোখের পানিটা ছাইরা দিয়া আল্লাহর আদালতে হাত বাড়াইয়া দিছেন, আল্লাহ, 3 দিন ধরে খাবার খাই না, আল্লাহ তোমার যেই বান্দা একটা রুটি তার খাবারের দিকে আমারে দিল, আল্লাহর কাছে রুটিটা লইয়া ডাক কয়, মালিক, তার জন্য আমি একটু দোয়া করতে চাই। ধোপার সামনে মুসাফির আল্লাহর ডাক কয়, গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে ডাক কয়, আল্লাহ, যেই লোকটা তিনটা রুটি আমারে দিছে, একটা রুটি আমারে দিল তিনটার মধ্যে থিকা, আল্লাহ তার জন্য আমি একটু দোয়া করি, আল্লাহ এই বান্দার পিছনের গুনাহগুলা মাফ কইরা দিবা। 2 নম্বরে এই বান্দার অন্তরটা ছাচ্চা পানির মতো পরিষ্কার বানায় দিবা। জবান বন্ধ নয়, আওয়াজ করে সুবহানাল্লাহ।